আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ফেব্রুয়ারি মাসের 10 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিন ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখলে। টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ কমেন্টসের রিপ্লাই করব। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক দিনার পাচ্ছেন 172 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী এক রুপিয়া পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী $1 পাচ্ছেন 90 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 27 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে 27 টাকা 10 পয়সা, ক্যাশ পিক আপে একই রেট রয়েছে। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 54 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 32 টাকা 34 পয়সা। ইউএসের $1 121 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 120 টাকা, ক্যাশ পিক আপ 122 টাকা। ইউরোপীয় 1 ইউরো 128 টাকা 38 পয়সা bank to bank, mobile wallet, cash pick up. ইতালির 1 ইউরো 128 টাকা 38 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 126 টাকা, ক্যাশ পিক আপ 125 টাকা। ব্রিটেনের পাউন্ড 151 টাকা 48 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ 148 টাকা, ক্যাশ পিক আপ 150 টাকা। সিঙ্গাপুরের ডলার 90 টাকা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 89 টাকা, ক্যাশ পিক আপ 88 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা 18 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 77 টাকা 46 পয়সা, ক্যাশ পিক আপ 75 টাকা 60 পয়সা। নিউজিল্যান্ড ডলার 68 টাকা 39 পয়সা bank to bank, bKash, cash pick up 65 টাকা। কানাডিয়ান ডলার 88 টাকা 33 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 87 টাকা 89 পয়সা, ক্যাশ পিক আপ 84 টাকা 59 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংক। ওমানের রিয়াল 316 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংক। বাহরাইনি দিনার 323 টাকা 95 পয়সা bank to bank, cash pick up 322 টাকা 35 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 63 পয়সা ব্যাংক টু ব্যাংক। কুয়েতি দিনার 396 টাকা 76 পয়সা bank to bank, cash pick up 388 টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 132 টাকা 53 পয়সা bank to bank, cash pick up 131 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 56 পয়সা। জাপানি ইয়েন 79 পয়সা। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 37 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশি টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আর বহু কারণেও এই টাকার রেটে পরিবর্তন হয়। অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখবেন এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন।